এই কয়েকদিন আগেই আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে একজন ব্যক্তি কোরআন কারীমের 26টি আয়াতের বিধান পরিবর্তন করার জন্য হাইকোর্টে রিট আবেদন করছে। কয়টা আয়াত? একটা নয়, দুইটা নয়, 26টা আয়াতের বিধান পরিবর্তন করতে হবে। মনে হচ্ছে মামু বাড়ির আবদার, শ্বশুর বাড়ির আবদার। আপনারা কি আর এই আবদার মেনে নিলেন? মেনে নেওয়া যায়? আমরা সুন্দরভাবে বলতে চাই, স্পষ্টত বলতে চাই, স্বাভাবিকভাবে বলতে চাই, অনতি বিলম্বে তোমাকে এই সিদ্ধান্ত থেকে ফিরে আসতে হবে। সে কিন্তু হিন্দু নয়, বৌদ্ধ নয়, খ্রিস্টান নয়, ইহুদি নয়, নাসারা নয়, সে আর্য নয়, শিখ নয়, সে মুসলমান। আসলে কি মুসলমান? আসলে কি মুসলমান? আসল মুসলমান কখনো কোরআনের সংশোধন চাইতে পারে? আমরা সেদেশের সরকারের কাছে দাবি জানাবো, এই শয়তানটাকে গ্রেফতার করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, আর যে হাইকোর্টে রিট আবেদন করেছে এটাকে অবশ্যই খারিজ করে দিতে হবে। হাত তুলে আল্লাহকে দেখাও। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআন আছে যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, শয়তান যেখানে, শয়তানি শক্তি যেখানে, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। চাচ্ছি সকলে আল্লাহর মেহেরবানিতে কেমন আছেন? মাহফিলে আসতে পেরে বেজার না খুশি? তা কি বেশি না কম? যদি থাকেন খুশি, শুকর আদা করতে হবে খুবই বেশি বেশি। মুছে যাবে পাপ রাশি, নেকি হবে ঠাসাঠাসি, জান্নাত রহমত থাকবে খুবই পাশাপাশি। সেখানে গিয়ে খাইবেন শুধু মুরগি আর খাসি, তা হবে শুধু দেশি আর বিদেশি, হবে শুধু হাসি খুশি। সকলে মিলে এই মুহূর্তে পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। সকল প্রশংসা কার জন্য? এ মাহফিলে প্রশংসা করলাম কার? আমাদের জীবনের মরণে, আমাদের জীবনের হায়াতে, আমাদের জীবনের শয়নে স্বপ্নে প্রশংসা হবে কার? খাওয়ার শুরুতে কার? মাঝে কার? শেষে কার? বিবিকে মারতে গিয়ে কার? বিবিকে পিটানি দেয় নাই এলাকার লোকেরা? দেয় না, দেয় না। সেখানে পেটন দিতে গিয়ে আল্লাহর প্রশংসা করা যাবে? যাবে। ইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
মুনাজ্জাহুন আনিল কুবাহাত। আমার আল্লাহ সকল প্রকার অশ্লীলতা, বেহায়াপনা, সমাজ গর্হিত কাজ থেকে সম্পূর্ণ পবিত্র। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখজনক, চোরেরাও চুরি করতে যাওয়ার সময় আল্লাহর নাম নেয়। কেন নেয়? যাতে আল্লাহ আজকের দিনটা তো ধরা না পড়ি, আল্লাহ তুমি বাঁচাও। আল্লাহ কি চুরি সমর্থন করে নাকি? নাউজুবিল্লাহ, জোরে কম। তো আজকে আমরা কোরআনের মাহফিল এসে শুকরিয়া আদায় করলাম। অনেকে গানের মঞ্চে গিয়ে একটা সিট পাইলেই কয় আলহামদুলিল্লাহ, পচা পচা দেহ দেখবে, নাচ দেখবে, একটা সিট পাইছে এজন্য কয় বারে আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা। এই প্রশংসার কারণে আল্লাহ খুশি না বেজার? ওইটা খুশি না বেজার? গুনাহ না সওয়াব, জান্নাত না জাহান্নাম? আর এখানে একটা সিট পাওয়ার জন্য আপনারা বেজার নাকি? না না, কিছু মানুষের চেহারা দেখলে মনে হয় খুবই খারাপ অবস্থা, আমার সাথে আপনাদের শত্রুতা আছে, মামলা চলতেছে, এতগুলো টাকা পাবেন, আছে কোন সব ব্যাপার স্যাপার। আপনাদের চেহারা তো ভালোই আছে। কিছু মাহফিলে গিয়ে এমন কিছু লোককে দেখা যায় মনে হয় জুয়া খেলে হারিয়ে যাচ্ছে, এরকম আছে না নাই কম? কিন্তু আপনাদের চেহারাগুলো দেখে মনে হচ্ছে নূর চমকাইতেছে। সুবহানাল্লাহ। আপনারা শেরপুরের জনগণ, আপনাদের প্রতি রহমত নাজিল করেছেন কে? আজকের মাহফিলে যারা আসতে পারেন নাই তারাই লসে আছেন, আপনারা আসতে পেরে ইনশাআল্লাহ লাভে আছেন। কারণ এই মাহফিলটা হলো আল্লাহর জান্নাতের বাগানে যাওয়ার জন্য একটা স্টেশন। সুবহানাল্লাহ। এটা একটা টার্মিনাল, এটা একটা বাস স্ট্যান্ড। জান্নাতের বাগানে যাওয়ার জন্য আমরা হেল্পার, কন্ডাক্টর কিংবা ড্রাইভার। আপনারা যারা এখানে বসেছেন তারা হলেন প্যাসেঞ্জার। সুবহানাল্লাহ। প্রশ্ন করতে পারেন, হুজুর দুনিয়াতে আবার কি জান্নাতের বাগান হয়? আল্লাহর নবী বলেন, ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউ, যখন তোমরা জান্নাতের বাগানের পাশে দিয়ে যাবা ওখান থেকে বসে ফল চয়ন করো। সাহাবীগণ আরজ করলেন, হুজুর এই দুনিয়াতে আবার কি জান্নাতের বাগান হয়? হুজুর বললেন, হ্যাঁ অবশ্যই হয়। বলে সেটা কোনটা? সেটা হলো হিয়া হালাকুজ যিকির, যেখানে জিকিরের মজলিস হয়, যেখানে কোরআনের মজলিস হয়, আলেম ওলামা বসে কোরআন হাদিস থেকে মুযাকারা করেন, তাজকিরা করেন, এই অনুষ্ঠানকেই জান্নাতের বাগান বলা হয়। সাহাবীগণ বললেন, হুজুর ফল চয়ন করাটা কি? হুজুর বললেন, ওখানে বসে আলেম ওলামার দুইটি কথা, কোরআন হাদিসের কিছু কথা যদি শুনতে পারো আর আমলের জন্য যদি নিয়ত করো, ওইটাই হবে তোমার জন্য জান্নাতের বাগান থেকে ফল সংগ্রহ করা।
একটু জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা যে জান্নাতের বাগানে বসেছেন তাতে সন্দেহ আছে? জান্নাতের মূল বাগানে যাওয়ার জন্য একটা গাড়ির সিটে চেপে বসেছেন, তাতে কি কোনো কনফিউশন, সন্দেহ, ডাউট আছে ভাই? বলবেন যে হুজুর একটু যুক্তি দেওয়া যায়? বলে হ্যাঁ যায়। আপনাদের পাশে গাড়িদহ বাস স্ট্যান্ড আছে, তাই না? ওখানে কিছু সিএনজি দাঁড়ায় বলতেছে বগুড়া বগুড়া বগুড়া, বলে না? এই কথাটা শুনে একজন যাত্রী দৌড়ে গিয়ে ওর গালে দুইটা ঠাস করে চড় মারছে। বেটা তুই গাড়ি দেহ বাস স্ট্যান্ডে দাঁড়ায় থেকে বগুড়া বগুড়া কোন হিসেবে? আপনারা বলেন, অপরাধ কি যে চড় মারলো সেই করলো না সিএনজি ওয়ালা করলো? যে চড় মারলো সে অপরাধ করলো। আমি যদি প্রশ্ন করি কেন, এটা তো গাড়ি দাও, বগুড়া কয় কেন? বুঝতে পারছেন না? তার মানে হলো ওনার এই ডাক শুনে, হাক শুনে, ওনার ডিক্লারেশন শুনে, ডাকা ডাকি চেঁচামেচি শুনে যদি কেউ সরল বিশ্বাসে ওর সিএনজিতে চেপে বসতে পারে, মাত্র 20 থেকে 25 কিংবা আধা ঘন্টার ভিতরে বগুড়া সাত মাথায় পৌঁছায় দিবে। আমরা এরকম ধরেন সিএনজি চালক, আমাদের সিএনজিটা যাবে জান্নাতের বাগানে, সুবহানাল্লাহ জোরে কোন। আমরা চেঁচামেচি করতেছি, ডাকাত করতেছি, সরল বিশ্বাসে এসে এখানে যারা বসতে পারবে ইনশাআল্লাহ হায়াতের পুঁজি শেষ হবে, জীবন বায়ুটা বের হয়ে চলে যাবে, ডেড বডি হয়ে যাব। আমাদের আত্মা আল্লাহ রাব্বুল আলামিন এই মঞ্চের মাধ্যমে জান্নাতে পৌঁছায় দিবে। লিল্লাহি তাকবীর। তাহলে কি আমরা বেজার হইলাম না খুশি হইলাম? যারা আসলো না তাদের কি ডাকার দরকার আছে না নাই? কারণ আমরা ইমানদার, আমরা নিজের জন্য যা পছন্দ করব, ওয়ায়ুহিব্বু লাহু মা ইউহিব্বু লিনাফসিহি, নিজের জন্য যা পছন্দ করবে তারা আরেকজন মুসলমান ভাইয়ের জন্য তাই পছন্দ করবে। কথা বলেন ঠিক কি না? তাহলে আমরা যদি জান্নাতে যেতে চাই, এ গ্রামে আরো যারা আছেন তাদেরও যাওয়ার দরকার আছে না নাই? তাদেরকে ডাকার দরকার আছে না নাই? আমি কি আপনাদেরকে বাড়িতে পৌঁছায় দিব প্রত্যেকের দরজায় দরজায়? তাহলে আমি কাকে নিয়ে ওয়াজ করব? তাই বলে কি তাদের ডাকার কোনো পদ্ধতি নাই? আছে না নাই? সেটা হলো তাকবীর হবে কার নামে? রাব্বাকা ফাকাব্বির ওয়ালা যিকরুল্লাহি আকবার। রাব্বাকা ফাকাব্বির কাব্বিরহু তাকবীরা ওয়া জাআলা কালিমাতাল্লাযীনা কাফারুস সুফলা ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সব জায়গায় বড়ত্ব, মহানত্ব, শ্রেষ্ঠত্ব, তাকবীর হবে কেবলমাত্র আমার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। একটু সে আল্লাহর জন্য তাকবীর ধরেন, এরকম হাত তোলেন, মুষ্টিবদ্ধ করেন, নারায়ে তাকবীর। আরে আপনি বলবেন আল্লাহু আকবার, বগুড়ার মানুষ এগুলো শিকার লাগে না, শিকার লাগবে? হাত তোলেন, হাত তোলেন, জোরে সোরে হাত তোলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সারা দুনিয়ায় জালো, কোরআন আছে যেখানে, আলেম ওলামা যেখানে, আজকের মাহফিল সফল হোক, সফল হোক। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামান। প্রিয় ভাইরা, কে খুশি হলেন? আমাদের কোনো অসুবিধা হলো? নাভিতে ঝাঁকি লাগলো, হার্ট অ্যাটাক হলো, গলা ভাঙ্গা গেল, কোনো সমস্যা নাই। যদি অতীতে থেকে থাকে, আল্লাহু আকবার দেওয়ার সাথে সাথে ওইসব ডিজিজগুলি দূর করে দিবেন কে? কাজেই আমরা আর ভূমিকার কলেবর বৃদ্ধি করতে চাই না, অতি দ্রুত কোরআন কারীম থেকে সংক্ষিপ্ত আলোচনা করতে চাই। তাতে কি আপনাদের কোনো অবজেকশন আছে ভাই? কোনো আপত্তি কি আছে ভাই? আমি শুরু করতে চাই। ইতিমধ্যেই recitation from the Holy Quran, কোরআন কারীমের আপনার 33 নম্বর সূরা 22 এবং 23 নম্বর পারা, সূরার নাম হলো সূরাতুল আহজাব, আয়াত নম্বর 21, 21। আমি শুরুতেই মুকদ্দমা এই আয়াতটা তেলাওয়াত করেছি। এই আয়াতের সাথে আপনারা পূর্বেই পরিচিত আছেন, আমি এটা আশাবাদী। রাসূলের দুইটা হাদিস আপনাদের সামনে পড়েছি। একটি হাদিসের মূল অংশ শেষের দিকে আমি তেলাওয়াত করেছি, শুরুতে পড়ি নাই। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। আল্লাহ রাসূল বলেন, প্রত্যেকটি উম্মত আমার জান্নাতে প্রবেশ করবে, তবে যে ব্যক্তি আবা করেছে এই ব্যক্তি কখনো আমার আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হুজুর আবা কারা? কে আবা করেছে? হুজুর বললেন, যে আমাকে অনুসরণ করেছে সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আর যে আমাকে অস্বীকার করেছে, আমাকে আমার আনুগত্য করে নাই, সেই ব্যক্তি নিশ্চয় আল্লাহর জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আমরা বিশ্বনবীর অনুসরণ করতে চাই, জান্নাতেও যেতে চাই, ঠিক না ঠিক? নাকি যাবেন না? জান্নাতে যেতে চান? কে কে যেতে চান হাত তুলে আল্লাহকে দেখান তো দেখি।
আলহামদুলিল্লাহ, অনেকেরই হাত উঠছে, আবার কিছু কিছু উঠেও নেই, কারণ ওরা চিন্তা করতেছে এই জান্নাতের ওয়াজ আগের থেকেই শুনি, কিন্তু এখনো পাই না। আছে না নাই? আবার কারো চিন্তা ভিন্ন হতে পারে। ওই যে স্যার যেমন জিজ্ঞেস করেছিল, বাবা তোমরা কে কে জান্নাতে যাবে? সবাই দুই হাত তুলছে। কয় হাত? কিন্তু একটা ছাত্র হাত তোলেনি, ওখানে বসে থেকে চুপ করে কাঁদতেছে। স্যার জিজ্ঞেস করেন, বাবা জান্নাতে যাবা না? কয় না স্যার। কেন? কয় মা কাছে স্কুলে যাবো, সোজা বাড়িতে আসবো, কোনটি জানতে আসতো বাবা? ওই শিশুটার চিন্তা হলো, স্যারের যে ভাবসাব দেখতেছি মনে হয় এখনই জান্নাতে নিয়ে নেবে, আর বুঝি মায়ের সাথে দেখা সাক্ষাৎ হয় না। এরকম কিছু মানুষ এখানে থাকতেও চিন্তা হলো, বউকে বলে আসছি যে তাবারক হইছে, তুমি দরজাটা খুলেই থাকো, মাহফিল খুব বেশি রাত হবে না। হুজুরের যে ভাবসাব দেখতেছি বউয়ের সাথে বোধহয় আর দেখা হয় না। এই চিন্তা আছে, জান্নাতের অর্ডার এখনই হলে আমাদের যাইতে কোনো অবজেকশন নাই, ঠিক কিনা গো? জান্নাতে যাওয়ার সাথে সাথে আমার আপনার মনের বাসনা পূরণ করবেন কে? এই দুনিয়াতে কোরআন কারীম সূরাতুল আহজাব 24 নম্বর পারা, এখানে 39 নম্বর সূরা, 41 নম্বর সূরা, সূরার নাম হলো সূরাতুল হামিম আস-সাজদা। আল্লাহ রাব্বুল আলামিন এখানে 32 নম্বর আয়াতের ভিতরে কি সুন্দর করে বলছেন,
ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম।
আল্লাহ পাক বলেন, জান্নাত এমন একটা জায়গা, এখানে যখন তোমরা প্রবেশ করতে পারবে, তোমরা আল্লাহর কাছে যা দাবি করবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দাবি করতে দেরি হবে, পূরণ করতে দেরি হবে না। মনের যা খায়সাত হবে, মন যা চাইবে সব পূরণ করে দিবেন কে? বলেন বলেন বলেন। এই দুনিয়াতে আমরা কি ওই মমতাজ ম্যাডাম, বেবি নাজনীন, তারপরে ওই মনির খান সহ যারা বিভিন্ন জায়গাতে এসে দেখবেন মঞ্চের উপরে মাতামাতি করে, আমরা যারা নামাজি, দিনদার, পরহেজগার, হাব্বজুব্ব টুপিওয়ালা মানুষ, আমরা দাড়িওয়ালা মানুষ, আমরা কি তাদের কনসার্টে গিয়ে পচা পচা দেহ দেখতে পাই? জায়েজ হবে? কথা কন না কেন? তবে কিছু কিছু মুসলমান আছে ওই ওয়াজেরও আগা কাতারে, ওই গানেরও আগা কাতারে। কথা কন না কেন? এই মুসলমান আর মাসির মধ্যে কোনো পার্থক্য নাই। মাসি চেনেন? মাসির ভূমিকা কি?
আপনি আপনার নতুন জামাইয়ের জন্য বিরিয়ানি পাক করে রাখছেন, ঢাকনা দেন নাই, মাসির ওখানে বসতে কোনো 144 নাই, ঠিক কিনা? আবার আপনার সন্তান এক থাল পায়খানা করে রাখছে, ওখানে বসতে আর কোন 144 ধারা আছে? ওখানেও সমান, ওখানেও সমান। কথা কর না কেন? যেই মুসলমান গানেও তো যায়, ওয়াজে তো আসে, বাজনাও শোনে, সিনেমাও দেখে, যাত্রাও দেখে, কোরআনের মাহফিলে সে আগা কাতারে বসে, নিঃসন্দেহে ওর মধ্যে আর মাসির মধ্যে there is no difference, কোনো পার্থক্য নাই। কিন্তু মুসলমানের এক ধার কাটতে হবে, নির্দেশ কার? জোরবান নির্দেশ কার? কোরআনে কারীম সূরার নাম হলো সূরাতুল বাকারা, 2 নম্বর সূরা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর পারার ভিতরে 208 নম্বর আয়াতের ভিতরে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। Oh my dear mankind, oh my dear worshipping man and worshipping woman, enter into Islam complete and totally. Don't obey the full step of devil, because he is your open enemy. আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পুরোপুরি প্রবেশ করো, খবরদার শয়তানের অনুসরণ করো না, কারণ শয়তান হলো তোমাদের প্রকাশ্য, আরো জোরে জোর হলো না, শত্রুকে কি বন্ধু ভাবা যাবে? আল্লাহ অন্য আয়াতে বলেন, ফাত্তাখিযুহু আদুওয়া, শত্রুকে শত্রু হিসেবে গ্রহণ করা তোমাদের জন্য বুদ্ধিমত্তার পরিচয়। জোরে জোরে বলি আমিন। তাহলে যে ইমানদার নামাজে আসবে, রোজাতে আসবে, কোরআনের মঞ্চে আসবে, সেই ইমানদার গান বাজনায় যেতে পারিবে নিষেধ। আমরা এখন থেকে গান বাজনায় যাব না, এরকম শপথ করা যাবে? একটা বেকায়দা, তাই না? কিছু লোক চিন্তা করতেছে, হায়রে আসবো না, এই আওয়াজটা শুনে আসলাম, আসে তো বেকায়দায় করে দিলাম। আমি কোনো ওয়াদা আপনাদের থেকে নিব না, একটু মনে মনে নিয়ত করেন তো, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেন আমি কোনো গান বাজনায় আর কখনো যাব।
প্রিয় ভাই সকল, জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মনের চাহিদা পূরণ করে দিবেন, তাতে কোনো সন্দেহ নাই। এই দুনিয়াতে একটা মানুষ, এই আয়াতের তাফসীরে এসেছে, একজন মানুষ তিনি দিনমজুর। আমাদের দেশে একটা কামলা একদিনে কত টাকা দেয়? কত বাবা এখন? 500 টাকা দেয়। এখন 500 টাকা দিয়া একটা দিন পরিশ্রম দিয়ে টাকা কামাই করেছে। বাজারে গেছেন উনি, কোথায় গেলেন? জোরে বলেন। ওনার স্ত্রী ওনাকে একটা লিস্ট দিয়েছে বাজারের জন্য, দিয়েছে 1 কেজি গোশত। কয় কেজি? 1 কেজি গোশত। তারপরে দিয়েছে 1 কেজি মাছ, তারপরে দিয়েছে 5 কেজি চাল। কয় কেজি? তারপরে দিয়েছে তরি তরকারি, আবার লাস্টে দিয়েছে বাচ্চা কাচ্চার জন্য একটু সদাপত্র। খবর আছে না নাই? টাকার পরিমাণ কত ভাইজান? 500। কত কত? 500। কি কিনতেই শেষ? জোরে কর। আর সবগুলো তো মস্ত। এই লোকটা যখন বাজারে ঢুকলো, চিন্তা করলো কেবলই গরু জবাই হয়েছে, 550 টাকা কেজি গোশত। কত কেজি? 550 টাকা কেজি গোশত। দোকানদারকে কানে কানে বলে, ভাইজান আমার পকেটে 500 টাকা আছে, 1 কেজি দেওয়া যাবে নাকি? ওই টাকা নিয়ে গিয়ে তুমি বয়ামের মধ্যে তুলে থেকে দেখো, আর ওটা সেটা সেটা খাও। এরকম অবিবেচক দোকানদার আছে না নাই? অনেক কাস্টমার গরিব মানুষ, সকলের সামনে তাকে অপমান করে কি করে না? তুমি কত নম্বর দোকানদার আর কন্ট্রাক্টর, আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে তোমার দোকানে লাল বাতি জ্বলাতে পারেন। অধিকার, এই ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? আমার সালমান এই কারণে লোকটা মন বাজার করলো, ভেতরে ঢুকে কিছু চাল কিনলো, ডাল কিনলো, তরি তরকারি কিনলো, সামান্য কিছু মাছও কিনলো। এখন তার পকেটে আছে মাত্র 10 থেকে 15 টাকা। কত টাকা? স্ত্রী বলেছিল প্রথম নম্বরে 1 কেজি গোশত, মেহমান বাসায় আসবে, বিবি বাচ্চা অনেক দিন ধরে গরুর গোশত খেতে পারে না, ওই গোশতটা কেনার জন্য আবার গিয়ে দোকানের সামনে দাঁড়িয়ে থাকলো, চোখের পানি ফেললো, কিন্তু দোকানদার দিল না, দিল না। এক পর্যায়ে চোখের পানি মুছতে মুছতে বাসায় ফিরেছেন।
বিবি বাল বাচ্চা সবাই অধীর আগ্রহে আজকে একটু গোশত রান্না হবে। আহারে, ব্যাগটা ঝেড়ে ঝুড়ে দেখা গেল ওখানে কোনো গোশত নাই, অথচ স্বামীর চোখে পানি। স্ত্রী একান্তে ডেকে নিয়ে বলে, প্রাণের স্বামী হয়েছে কি? বলে, তোমার আবদার পূরণ করতে গিয়ে আমি ব্যর্থ হয়েছি। দোকানদার আমাকে এত কটু বাক্য শোনাইছে, অনেক মানুষের সামনে আমাকে অপদস্থ করেছে, অপমানিত করেছে। আমি তোমাদের মনের চাহিদা পূরণ করতে পারলাম না, এটা আমার আফসোস।
এই আয়াতের তাফসীর একজন মুফাসসির লেখেন, এই দিনমজুর ব্যক্তি যদি ইমানদার হয়, নামাজি হয়, প্রাণবায়ু বের হয়ে যাবে, ডেড বডি হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে তারে ঢুকায় দিবেন।
এরপরে আল্লাহ পাক বলবেন, বান্দারে, আমার এখন ডিউটি হলো সর্বপ্রথম তোমার মনের আশা জান্নাতি বাবুর্চিখানায় মনে মনে টনে টনে তোমারে আমি গোশত খাওয়াইয়া দিব।
জোরে কর আল্লাহু আকবার, আরো জোরে কর আল্লাহু আকবার। মুসলমান এরকম করতে পারেন কে? কে করতে পারেন? এই জন্য জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? জান্নাতে যাইতে হলে আমার বিশ্ব নবীকে মেনে নেওয়ার কোনো বিকল্প। নবী যেভাবে তার জীবন পরিচালনা করেছেন, আমাদেরকে সেইভাবেই জীবন পরিচালনা করতে হবে। কারণ আমার বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাধারণ কোন মানুষ ছিলেন না, তিনি উসওয়ায়ে হাসানা ছিলেন, এক্সেলেন্ট এক্সাম্পল ছিলেন, গোটা বিশ্ববাসীর জন্য তিনি আদর্শ নেতা ছিলেন। সুবহানাল্লাহ। আমাদের সমাজের নেতা আর আমার বিশ্ব নবীর নেতৃত্ব এক হবে? কথা কন না কেন? এক হবে? নবীজি আমাদের জন্য আদর্শ কেন? তিনটি কারণ। কয়টি? জোরে কন। এক নম্বর কারণ, নবীদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন নিষ্কলুষ ভেজাল মুক্ত কিতাব দিয়েছেন। সেই কিতাবের নাম কি? ইলমে ওহী। আল্লাহ পাক কিতাবি জ্ঞান নবীদেরকে দান করেছেন। সুবহানাল্লাহ। এর মধ্যে কোনো সন্দেহ আছে নাকি?
আছে, আছে। কেউ কি আর ভুল ধরতে পারবে? কেউ কি এটাকে সংশোধন, সংযোজন, বিয়োজন করার ক্ষমতা রাখে?
কেউ পারবে না। কিন্তু মাঝে মধ্যে কেউ কেউ উঁকি ঝুঁকি মারে,
মারে না, মারে না গো, কিন্তু সাহস হয় না। মুসলমান ভীমরুলের জাত, যে যেখানে এটাকে অ্যামেন্ডমেন্ট করার জন্য, সংশোধন করার জন্য চেষ্টা করবে, অবশ্য অবশ্যই গোটা বিশ্বের সব মুসলমান ভীমরুলের চাকের মতোই তাকে কামড়ানোর জন্য একদম তার দিকে অগ্রসরমান হবে। কথা বল ঠিক কিনা?
এই কয়েকদিন আগেই আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে একজন ব্যক্তি কোরআন কারীমের 26টি আয়াতের বিধান পরিবর্তন করার জন্য হাইকোর্টে রিট আবেদন করেছে। কয়টা আয়াত?
একটা নয়, দুইটা নয়, 26টা আয়াতের বিধান পরিবর্তন করতে হবে। মনে হচ্ছে মামু বাড়ির আবদার, শ্বশুর বাড়ির আবদার। আপনারা কি ওর এই আবদার মেনে নিলেন? মেনে নেওয়া যায়? আমরা সুন্দরভাবে বলতে চাই, স্পষ্টত বলতে চাই, স্বাভাবিকভাবে বলতে চাই, অনতি বিলম্বে তোমাকে এই সিদ্ধান্ত থেকে ফিরে আসতে হবে। সে কিন্তু হিন্দু নয়, বৌদ্ধ নয়, খ্রিস্টান নয়, ইহুদি নয়, নাসারা নয়, সে আর্য নয়, শিখ নয়, সে মুসলমান। আসলে কি মুসলমান? আসলে কি মুসলমান? আসল মুসলমান কখনো কোরআনের সংশোধন চাইতে পারে? আমরা সেদেশের সরকারের কাছে দাবি জানাবো, এই শয়তানটাকে গ্রেফতার করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, আর যে হাইকোর্টে রিট আবেদন করেছে এটাকে অবশ্যই খারিজ করে দিতে হবে। হাত তুলে আল্লাহকে দেখাও। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআন আছে যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, শয়তান যেখানে, শয়তানি শক্তি যেখানে, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ।